বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে সৌদি আরবের ফাইভ স্টার হোটেল হোটেল অ্যাড্রেসের সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই সৌদি আরবে five star hotel, coffee shop, রেস্টুরেন্টের কাজ খুঁজেন। তাদের জন্য আমাদের কাছে বেশ কিছু সংখ্যক ফাইভ স্টার হোটেলের সার্কুলার আছে। মূলত আপনারা যারা সৌদি আরবের এই সকল হোটেলগুলোয় কাজ করতে চান তাদের জন্য এই কাজগুলো অনেক ভালো হবে। মূলত এখানে বেতন শিফট চোদ্দোশো, পনেরোশো, সতেরোশো। এখানে ডিউটি আট ঘন্টা, দশ ঘন্টা এবং বারো ঘন্টা অনুযায়ী স্যালারি নির্ধারণ করা হয়েছে। সেই সাথে কফি শপের স্যালারি থাকবে পনেরোশো রিয়াল। কাজ হবে রিয়াদ, আল কাসিম অথবা হাইল সিটিতে। তো বন্ধুরা, আপনারা যারা এই হোটেলগুলোর কাজে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।